তেরোই অক্টোবর প্রকাশিত হবে এবছরের এইচএসসি পরীক্ষার ফলাফল। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, এখন বর্তমানে অধিকাংশ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তাই ঘরে বসে নিজে প্রস্তুতিগুলা গুছাচ্ছ। এই মুহূর্তে এসে তোমরা অপেক্ষা করতেছো রেজাল্টের, যে রেজাল্টটা কি হয় না হয়। আর এরই মধ্যে যদি তোমরা আবার কোনো গুজব শোনো তাহলে কিন্তু তোমরা পুরাই বিভ্রান্ত হয়ে যাবা। সেক্ষেত্রে তোমাদের নিয়ে আজকের ভিডিওতে ক্লিয়ার করবো আসলে কি তেরোই অক্টোবর তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে কিনা। দেখো শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে এবং আমি চেষ্টা করি সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য এবং বিভ্রান্তি দূর করার। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থীরা, গত দুই দিন আগ থেকে আজ পর্যন্ত আমি গতকাল রাতেও দেখলাম যে ফেসবুকে প্রচুর হিরক পড়ে গেছে যে তেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ হবে, আবার কোথাও কোথাও দেখতেছি পনেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ হবে। তো এ নিয়ে শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কিছু বলছে কিনা, এর আগের একটা ভিডিও, তিন দিন আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম। তো এরপরে আবার নতুন করে তখন গত তিন দিন আগে তোমাদের মানে পুরা নেট জগতে ছিল যে পনেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ করবে, আবার এখন এসে দেখতেছি আবার তেরোই অক্টোবর নাকি রেজাল্ট পাবলিশ করবে। আসলে এই তেরোই অক্টোবর পনেরোই অক্টোবর এই নামগুলো কোথা থেকে আসে? দেখো, পনেরোই অক্টোবরের নাম আসছে একদম সম্পূর্ণ ভিত্তিহীনভাবে, কেউ কখনো বলেও নাই। তবে শিক্ষা বোর্ড থেকে গত দশ তারিখে এরকম একটা বিবৃতি ছিল যে আমরা রেজাল্টটা ষাট দিনের আগে নাগাদও পাবলিশ করতে পারি। সেক্ষেত্রে তারা ধরে নিয়েছে, যারা নেটিজেন আছে তারা ধরছে যে এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে আঠারো আঠারো তারিখ বা উনিশ তারিখে গত মাসের, সেক্ষেত্রে ষাট দিন হলে আগামী অক্টোবর মাসের আঠারো উনিশ তারিখে হয়ে যায়। আর যেহেতু শিক্ষা বোর্ড বলছে ষাট দিনের আগে দিব, তার মানে ষাট দিন থেকে এক সপ্তাহ বাদ দিয়ে তারা এক সপ্তাহ আগ ধরছে, অর্থাৎ পনেরো তারিখ হয় আর কি। আর এখন তেরো তারিখ কোথা থেকে আসছে? গতকাল দুই দিন আগে জাগো নিউজ তারা হচ্ছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক কর্মকর্তার সাথে যোগাযোগ করছে যে এবছর রেজাল্টটা কবে পাবলিশ করা হবে। উনিও সেম কথাই বলছে যে ষাট দিন পর্যন্ত সাধারণত আমরা সময় নেই, তবে এর আগেও যদি আমাদের রেজাল্ট কার্যক্রম গুছানো হয়ে যায় তাহলে আমরা পাবলিশ করে করে দিব। তবে সেক্ষেত্রে আমরা সর্বাত্মক চেষ্টা করব বা আমাদের আপাতত টার্গেট হচ্ছে তেরোই অক্টোবরের আগে আগে পাবলিশ করা বা তেরো অক্টোবরের ভিতরে আমরা রেজাল্টটা পাবলিশ করে দিব। রেজাল্ট প্রসেসিং একদম সম্পূর্ণ শেষের দিকেই আছে বলতে গেলে চলে, কেননা প্রত্যেকটা শিক্ষার্থীকে বিশ দিন করে সময় দেওয়া হয়েছে, আবার পাঁচ দিন বাড়িয়ে পঁচিশ দিন করা হয়েছে। অনেক অধিকাংশ শিক্ষার্থী আবার শিক্ষকরা আবার বোর্ডে খাতা প্রেরণ করতেছে, মানে খাতা দেখে মূল্যায়ন করে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে উনি বলছে যে তেরোই অক্টোবরের ভিতরে আমরা রেজাল্টটা পাবলিশ করতে পারবো বলে বিশ্বাস করি। তো ওই তেরোই অক্টোবরের কথা শুনেই এখন পর্যন্ত সারা নেটে ছড়িয়ে গেছে যে তেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ হবে, আর শিক্ষার্থীরাও অতি আগ্রহ উদ্বেগ নিয়ে বসে আছে। তো আমি তোমাদেরকে বলবো যে এরকম আগ্রহ বা দিশেহারা হওয়ার কিছুই নেই, যথাসময় রেজাল্ট পাবলিশ হবে, সঠিক সময় তোমাদেরকে জানিয়ে দিব। আর রেজাল্ট যাই হোক না কেন তোমার পড়ার উপরে যেন কোনো ইফেক্ট না পড়ে, পড়াশোনা করতেছো, ভর্তি পরীক্ষার জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছ, আর সঠিকভাবে নাও। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে এখনকার মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।